এটা হচ্ছে এখানে এই মটন একদম শুকনো
চিংড়ির মালাইকারি। এই যে বাটিতে দেখো, দাঁড়াও চিংড়ির সাইজটা আমি প্লেটে নিয়ে তারপর দেখাই।
বেঙ্গলি স্টাইল ভেটকি পাতুরি, এই যে এরকম দিয়েছে একটা কলা পাতায়, এই কিন্তু কোয়ান্টিটিটা আমার বেশ ভালোই লাগছে। এই দেখো বেশ বড় দিয়েছে ভেটকি পাতুরিটা। Good morning everyone, welcome back to our new blog. চলে এসেছি আবার একটি নতুন ব্লগ নিয়ে। রিসেন্ট ভ্যালেন্টাইনটা, সরস্বতী পুজো দুটো একই দিনে, আর সেই কথা মাথায় রেখে যেহেতু তোমরা জোড়ায় অবশ্যই আসবে, সেরকম একটা রেস্টুরেন্টে নিয়ে চলে এসেছি। অবশ্যই বাঙালি খাবার, অনেকদিন পর আবার বাঙালি খাবারে ব্যাক করলাম আমি। তো চলো কোথায় এসেছি অবশ্যই দেখাবো, আর অবশ্যই এটা একদম ব্র্যান্ড নিউ হোটেল রেস্টুরেন্ট, তো সেই কথা মাথায় রেখে। আর তোমরা যারা আমাকে চেনো না, আমি অভিজিৎ, সঙ্গে আছে রাজশ্রী, তোমরা দেখছো Rajashree love Avijit. তো চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর কারা কারা আসছো সেটাও কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর ফেসবুকে অবশ্যই ফলো করে দিও। তো চলো আমরা দেখি ভিতরে কি কি খাবার আছে, কি প্রাইস, কিরকম খেতে, আর অবশ্যই লোকেশনটা তোমাদের আমি বলে দেবো। তো চলো আপাতত ভেতরে ঢুকি। ফাইনালি রেস্টুরেন্টের ভেতর ঢুকে গেছি, আর ঢোকার পর এই অ্যাম্বিয়েন্সটা দেখে আমি জাস্ট মুগ্ধ। মানে এরকম আরেকটা জায়গায় দেখেছিলাম, আপনাদের একটা ভিডিও দিয়েছিলাম যে পোস্ত রাজবাড়ি বলে, তো ঠিক ওখানে এরকম টাইপের ঠিক একদম বাঙালিয়ানা অ্যাম্বিয়েন্স ছিল। আর অবশ্যই খাওয়া দাওয়া বাঙালিয়ানা থাকবে, কি কি থাকবে একটা থালিতে সেটা তোমাদের অবশ্যই দেখাবো। তো খাবারটা আসুক, আমরা অর্ডার করেছি, খাবারটা যতক্ষণ আসছে ততক্ষণ এই এত সুন্দর একটা সুইট অ্যাম্বিয়েন্স তোমরা এনজয় করো। আমরা বসার পর যেটা আর কি আমাদের কাছে চলে এসছে সেটা হচ্ছে, তোমাদের তো বললাম এটা বেঙ্গলি রেস্টুরেন্ট। এখানে বেঙ্গলি রেস্টুরেন্টে সম্পূর্ণ মেনু আছে, তোমরা চাইলে আরামসে দেখে নিতে পারো। আর যেটা ইন্টারেস্টিং ব্যাপার, এখানে কিন্তু চাইনিজও পাওয়া যায়। এই চাইনিজের মেনু এখানে আছে, আর খুব ভালো ভালো মেনু এখানে আছে। আমি জাস্ট দেখছিলাম স্টার্টার
একটু করে দেখো।
থেকে আরম্ভ করে মানে আপ টু সবই আছে।
তোমরা এখানে এসে ট্রাই করতে পারো। মানে সবটা তো এখানে দেখাটা সম্ভব না, কারণ এমনি আমি যে থালিটা নিয়েছি সেটাই অনেক বড়, আর এটা যদি এখন প্রতিটা দেখাই তাহলে তোমাদের আরো মানে অনেকটা বড় ভিডিও হয়ে যাবে। তো আসুক খাবারটা, তো তোমাদের এক এক করে দেখাচ্ছি, আর মেনুটা তোমরা আসার পরেই দেখতে পারবে। আর অ্যাম্বিয়েন্সটা তো তোমরা দেখলেই খুব মিষ্টি একটা চিমচাম অ্যাম্বিয়েন্স, খুব সুন্দর করে সাজানো, সব থেকে বড় জিনিস হচ্ছে। চলো থালাটা আসুক, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। আমাদের কাছে খাবার চলে এসেছে, যেটা হচ্ছে এখানে হচ্ছে welcome drink থেকে শুরু করে এখানে সমস্ত কিছু আছে। এরকম ভাবে না বলার থেকে এক এক পাটে পাটে যখন খাবো আমি, পরপর যেগুলো খাবো সেগুলো তোমাদেরকে এক এক করে আমি তোমাদের বলবো। তো প্রথমে যেটা চলে এসেছে আমাদের এরকম welcome drink, আমপোড়া শরবত, কিন্তু মানে খেতে খুব টেস্টি, মানে একদম ফিকে নয়, মানে একটু জলজিরা ফ্লেভারটা আসছে, একটু মানে খাট্টা আমের যে খাট্টা মিঠার যে টেস্টটা সেটা আসছে, খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এবার মোটামুটি আমরা খাওয়া স্টার্ট করি। যেটা এখানে আছে প্রথমে হচ্ছে ফিশ চপ, এরকম সাইজ একটা দিয়েছে। তো ওপরটা তো দেখেই মনে হচ্ছে ক্রাঞ্চি, আর ভেতরটা দেখি এইরকম, মানে ব্যাপারটা হচ্ছে ফিশটাকে ম্যাশ করে এটাকে না কোনো কিছু দিয়ে একদম পুর করে তারপর জিনিসটাকে করেছে। তো চলো খেয়ে দেখি। আলু পুর আছে, ওটা সম্পূর্ণ আলু পুর আছে, তো খেতে খারাপ না, মোটামুটি ভালো। তো এবার আমি প্রথমে যেটা নিয়ে নেবো সেটা হচ্ছে এখানে এরকম শুক্তো দিয়ে গেছে, বেশ সজনে ডাঁটা, এই যে তোমাকে দেখাচ্ছি সজনে ডাঁটা, এখানে শিম, লাউ ফাউ দিয়ে মনে হয় সমস্ত কিছু দিয়ে। তো আমি একটুখানি নিয়ে নিচ্ছি, দেখি দেখি। চলো প্রথম বাইট দেওয়া যাক। শুক্তোটা খাওয়ার পরে তোমাদের যেটা প্রথম মুখে লাগবে সেটা হচ্ছে একদম ঘি, একদম ঘি বেশ, কিন্তু মানে ঘিয়ের ফ্লেভারটা একদম সুন্দরভাবে আসছে, মানে কিছু থাক না থাক, মানে সবজিগুলো একটু গলানোই আছে, কিন্তু ঘিয়ের জন্য ব্যাপারটাকে খেতে খুব ভালো লাগে।
এই যে আমরা একটা এক্সট্রা রাইস নিয়ে নিয়েছি, না হলে সব রকমের আইটেম অভিজিৎ দেখিয়েছে, আমি দেখাচ্ছি, সব রকমের আইটেম দেখানো সম্ভব হতো না। রাইসটা একটু গরমও আছে, তারা ওটা নিয়ে নিই। তারপর এখন আমি দেখাবো যেটা, সেটা হচ্ছে একটা ভেজ আইটেম। এটার নাম হচ্ছে চাপড় ঘন্ট। এটা হচ্ছে 18টা ভেজিটেবল দিয়ে ফ্রাই করে করা।
যেটা ওনারা বললেন।
এটা ওনারা বললেন যে রবীন্দ্রনাথ ঠাকুরের খুব ফেভারিট ডিশ এটা। তাই একটুখানি খেয়ে দেখি। আমি একটু নিয়ে নিলাম চাপড় ঘন্ট। চাপড় ঘন্ট স্মেলটা ভালো বেরিয়েছে, স্মেলটা খুব ভালো বেরিয়েছে। এই যে চাপড় ঘন্টটা খেতে খুব ভালো হয়েছে। কেমন খেতে জানো, যেমন সরস্বতী পুজোর পরে যেরকম গোটা চচ্চড়ি হয় সেরকমই অনেকটা টেস্ট চাপড় ঘন্ট। কিন্তু ভেজ আইটেম, খেতে খারাপ না, ভালো।
এবার যেটা নিয়ে নেবো সেটা হচ্ছে যে কোনো বাঙালি থালিতে আমার খুব প্রিয়। আর দেখো মানে ডালটা একদম থোকা থোকা ডাল দিয়েছে। তো আমার যে কোনো বাঙালি রেস্টুরেন্টে গিয়ে ডালটা খেতে অসাধারণ লাগে। আর এখানে ডালের মধ্যে দিয়ে দিয়েছে তোমার দেখো কড়াইশুঁটি আছে, আর তো কিছু দেখছি না। আর এর সঙ্গে তোমার আলু ভাজা আছে, এই যে এরকম এরকম পোর্শন আলু ভাজা দিয়েছে। আমি একটু আলু ভাজা নিয়ে নিলাম। হ্যাঁ, আলু ভাজাতে আবার বাদামও আছে। চলো ডালটা দেখি খেয়ে কেমন হয়েছে। শুধু ডালটা দিয়ে খেয়ে দেখি। ডালটাও ঘি দেওয়া, তবে মুগ ডাল পুরো একদম, সেটা বোঝাই যাচ্ছে একদম ঘি দেওয়া। আর এখানে হচ্ছে এখানে আলু ভাজা দিয়ে, এই আলু ভাজা দিয়ে এবার চলো নিয়ে দেখি। আলু ভাজা করকরের সঙ্গে বাদাম দেওয়া আছে। ডালটা দিয়ে খারাপ লাগবে না তোমাদের। এবার আমি যেটা নিয়ে নেবো সেটা হচ্ছে এরকম কাতলা কালিয়া, একদম এরকম পেটিওয়ালা পিস দিয়েছে, একদম খুব সুন্দর করে। চলো এবার এটা খেয়ে দেখি কেমন হয়েছে। গ্রেভিটা নিয়ে নিচ্ছি, এবার এটা নিয়ে চলো। মানে রান্না কিন্তু আমি যতদূর এখনো পর্যন্ত খেলাম তার টেস্ট কিন্তু খুব ভালো, মানে কোনোটা বলতে পারবে না যে টেস্ট খারাপ, টেস্ট ভালো। এর কোয়ান্টিটির দিক থেকে আমার একটু কেমন একটা লাগছে। যদি মাছটা খেয়ে নিই চলো। দেখো এরকম একটা মাছ দিয়েছে পুরো পেটি, এবং মাছটা দিয়ে একটু দেখি, মাছটা পুরো ফ্রেশই আমার লাগছে ওরকম। চলো। মাছটাও টেস্ট আছে। আর এখানে স্যালাড দিয়েছে, পেঁয়াজ আর টমেটো। এবার যেটা নিয়ে নিচ্ছি সেটা হচ্ছে এখানে দেখো বেঙ্গলি স্টাইল ভেটকি পাতুরি, এই যে এরকম দিয়েছে একটা কলা পাতায়, তো এরকম সাইজে। এর কিন্তু কোয়ান্টিটিটা আমার বেশ ভালোই লাগছে। এই দেখো বেশ বড় দিয়েছে ভেটকি পাতুরিটা, এইরকম সাইজ। দেখি তো একদম, এটা কিন্তু একদম দেখে মন ভরে গেছে ভেটকি পাতুরিটা, মানে অনেকটা বড় দিয়েছে।
বা এর মধ্যে লঙ্কাও আছে, কাঁচা লঙ্কা। মাছটা দেখি, এই দেখো একদম একদম ফ্রেশ কিন্তু, মানে ওপরে যে সর্ষের ব্যাপারটা রয়েছে পুরটা, সেটা কিন্তু খুব মানে ইসেই আছে, অল্পই আছে, কিন্তু মাছটাই পুরো আছে। এই যে তোমাকে দেখাতে বলবো, চলো একটু খেয়ে দেখি। এর মধ্যে নারকেলও আছে, মানে ভেটকি এটার মধ্যে, পাতুরিটার মধ্যে নারকেলও দেওয়া আছে, মানে মুখে দিলে মুখে পড়বে আর কি। তো চলো পাতুরিটা খেয়ে দেখি। পাতুরিটা দেখো একদম ফ্রেশ, কিন্তু মাছটা আমার লাগছে, এখনো পর্যন্ত খাইনি। চলো এবার ভাত দিয়ে।
আর আমি নিয়ে নিচ্ছি চিংড়ির মালাইকারি। এই যে বাটিতে দেখো, দাঁড়াও চিংড়ির সাইজটা আমি প্লেটে নিয়ে তারপর দেখাই। এই যে চিংড়ির সাইজ দেখতে পারো,
Not bad.
চিংড়ি হ্যাঁ ছাড়ানো নেই, কিন্তু না না ছাড়ানো নেই, হ্যাঁ মোটামুটি এই যে সাইজ ঠিক আছে, একটা নর্মাল স্ট্যান্ডার্ড সাইজ, খুব বড় সাইজ নয়, এরকম সাইজ।
আচ্ছা ছাড় না,
এবার মালাইকারিটা খেয়ে দেখি কেমন টেস্ট।
এই তো মেঘলা ছিল,
একটা কুচানো নারকেলের ফ্লেভার আছে, কুচানো নারকেলটা মুখে একটু পড়ছে, বেশ ভালো লাগছে খেতে খেতে, একটু কচকচ করছে, খেতে ভালো লাগছে। আর মালাইকারি সত্যি কথা বলতে আমি অনেক জায়গায় খেয়েছি, খেতে মোটামুটি টেস্ট হয়, বা কোথাও এমনও আছে যে মালাইকারি টেস্টই পাচ্ছি না, কিন্তু আমি একদম সত্যি কথা বলছি, এখানে এসে যদি খাও তবে মালাইকারির টেস্টটা অসাধারণ, টেস্টটা খুবই ভালো। মানে এনারা মনে হয় সব রকম মশলা যা যা ইউজ করছে, হয়তো বাটার মশলা ইউজ করছে হতে পারে, যেটা আমি ঠিক জানি না, কিন্তু টেস্টটা কিন্তু খুব ভালো। আর এই একটু চিংড়ি মাছ খেয়ে দেখি, চিংড়ি মাছটাও সফট, হালকা হাত দিয়ে একটু স্পেশাল করিনি কিন্তু বেরিয়ে এসছে। চিংড়ি মাছের মালাইকারিটা, চিংড়ি মাছটা সাইজে খুব একটা বড় নয়, ছোট, কিন্তু চিংড়ি মাছটা মালাইকারিটা খুব ভালো খেতে। তারপর দেখো নিচ্ছি চিকেন, চিকেনও এক পিস, চিকেনের এই সাইজ,
চিকেনের পিসটা বড় আছে।
হ্যাঁ চিকেনের পিসটা বড় আছে। এবার একটুখানি চিকেনের গ্রেভি দেখো, এরকমই কষা কষা টাইপের গ্রেভি, কষা গ্রেভি দিয়ে একটু মেখে খেয়ে দেখি, তারপর চিকেনটা নিয়ে দেখাচ্ছি।
চিকেনটা আমার একটু নুন কম লাগছে, ঠিক আছে, এখানে নুন দেওয়া আছে, নুন দিয়ে নিয়ে খেয়ে নিতে পারবো, কোনো প্রবলেম নেই। নাহলে চিকেন কষাটা খেতে ভালো, খারাপ না। আর এই যে চিকেনটা মোটামুটি সফট, খুব সফট, মানে একটুখানি সিদ্ধটা ঠিকঠাক গুলো গলে যাতে না যায় সেরকম ভাবে করেছে, মোটামুটি সফট।
হ্যাঁ, চিকেন একটা গলে যাওয়ার ব্যাপার।
হ্যাঁ, ওই জন্য না, চিকেনটা খেতে ভালো, খারাপ না, কিন্তু হাত দিয়ে খাচ্ছি যখন তো অতটা সফট লাগছিল না, কিন্তু মুখে দেওয়ার পরে জিনিসটা কিন্তু ভালো লাগলো।
তো আমাদের লাস্ট এবার যেটা আছে সেটা হচ্ছে পোলাও, যেটা কোয়ান্টিটি খুবই কম, এই তোমাদের দেখাবো আমি। একটা জাস্ট একদম ছোট একটা বাটিতে পোলাওটা রয়েছে, আমি তোমাদের দেখাচ্ছি প্লেটে ঢেলে কতটা, মানে বাটি যতটা তার থেকেও এখানে কম, এই জাস্ট এইটুখানি। আর এখানে রয়েছে হচ্ছে পুরো ভরেই রয়েছে কাজু কিশমিশ রয়েছে। আর যেটার সঙ্গে এটার সঙ্গে পেয়ার আপ করবো সেটা হচ্ছে এখানে এই মটন একদম শুকনো, হ্যাঁ একদম। আর এখানে কিন্তু এক পিসই মটন আছে, যেরকম দেখলে এক পিস চিকেন আছে সেরকম এক পিসই মটন আছে। এই যে মটনের সাইজ হচ্ছে এরকম, খুব একটা বড় নয় মটনের পিস, প্রাইস অনুযায়ী আমি বলবো। চলো খেয়ে দেখি এবার খাবারটা কেমন। ঠিক আছে, মোটামুটি খুব একটা আতরের গন্ধ নয় পোলাওয়ে, তবে আতরের গন্ধ আছে পোলাওয়ে। আর হালকা মিষ্টি মিষ্টি যেমন বাসন্তী পোলাও হয় সেরকম হালকা মিষ্টি মিষ্টি ব্যাপারটা আছে এর মধ্যে। এবার চলো মাটনটা নিয়ে যে বলি, মাটন এই যে এরকম মাটন টানলাম, মাটন চলে এলো। মাটন সফট কতটা জানি না, তবে সেদ্ধ খুব ভালো হয়েছে। এবার চলো মাটনটা শুধু একবার খেয়ে দেখি। ঠিক আছে, মাটন সেদ্ধ ঠিক আছে, মোটামুটি কোয়ালিটিও ঠিক আছে মাটনের। চলো একটা সুন্দর করে সব নিয়ে এই পোলাও একটু মাটন একটু ব্যাপারটা নিয়ে, ঠিক আছে। মানে গ্রেভিটা না এতটাই শুকনো হয়ে গেছে যেটা টেস্টটা না সেরকম মতো কিন্তু বোঝা যাচ্ছে না।
এইবার বাঙালি থালি লাস্টে আছে দেখো টমেটোর চাটনি, এটা প্লেন টমেটোর চাটনি না, হালকা খেজুর আছে, ছোট ছোট করে খেজুরের স্লাইস দেওয়া আছে। আর এই যে চাটনির সঙ্গে রয়েছে পাঁপড়। আমি বাটিতেই একটু চাটনিটা খেয়ে দেখি কেমন। চাটনিটা খুব টেস্ট আছে। চাটনির মধ্যে এই যে খেজুরের খুবই ছোট স্লাইস দেওয়া আছে, একটু বাদাম দেওয়া আছে, আর টমেটো দেওয়া আছে, হ্যাঁ কাজু বাদাম দেওয়া আছে, আর বেশিরভাগটাই টমেটো দেওয়া আছে। চাটনি যেরকম খেতে হয় ভালো খেতে, খারাপ খেতে না, ভালোই খেতে।
তারপর আছে এই একটা গোলাপ জামুন, Shareable Thali, কিন্তু এখানে দুটো মিষ্টি নেই, একটাই মিষ্টি দিয়েছে। ঠিক আছে, আমি এটা জাস্ট খেয়ে দেখি মিষ্টিটা কেমন। তা মিষ্টিটা একটু রস দিয়ে দিলে মনে হয় ভালো হতো, তাহলে নরম থাকতো এতক্ষণ। অনেকক্ষণ রয়েছে, আমাদের ভিডিও শুট করতে করতে অনেকটা টাইম চলে গেছে, আর আমরা রসটা দিয়ে যায়নি বলে জাস্ট একটু হাওয়ায় টেনে নিয়েছে, না হলে মিষ্টিটা এতক্ষণ পরে দেখালাম সফট আছে, ভালোই আছে।
আমরা রেস্টুরেন্ট থেকে খেয়ে বেরিয়ে গেছি। তো এইবার যেটা বক্তব্য সেটা হচ্ছে যে খাবারে একটু এধার ওধার হয়েছে, হয়েছে মিনস যেমন ভাতের কোয়ান্টিটিটা একটু কম ছিল, পোলাওয়ের কোয়ান্টিটিটা কম ছিল। আর সব থেকে বড় জিনিস যেটা সেটা হচ্ছে যে চিকেন মাটন ওনারা বলছে মানে অ্যাকচুয়াল কোয়ান্টিটি মানে কোয়ালিটি কোয়ান্টিটিটা অনেক হিউজ, মানে কাতলা মাছ আছে, পাতুরি আছে, চিকেন আছে, মাটন আছে, তারপরে হচ্ছে চিংড়ি মাছ আছে, মানে একটা থালিতে এত কিছু, মানে সেটা একজনের পক্ষে খাওয়া সম্ভব না। এবার তার সঙ্গে ওনারা সব কি করেছে, ওয়েস্টেজ না হয় সব এক পিস করে দিয়ে ব্যাপারটা। এবার সব জায়গায় একটু রাইস নিতে হয়, শেয়ারেবল হলে একটু রাইস তোমাকে নিতেই হবে। তো আমার যেটা বলার বক্তব্য ছিল সেটা হচ্ছে মিষ্টিটা একটা দিয়েছে, আর এদের কিন্তু সম্পূর্ণটা বাটা মশলায় রান্না হয়, আর সেটা মাথায় রেখে এটা এখানে কিন্তু খেতে আসতে পারো। কোয়ালিটি কিন্তু খুব ভালো, মানে খাবারের কোয়ালিটি খুব ভালো, যেটা তোমাদের দেখালাম ডালও একদম ঘন। আর এদের বিল হয়েছে হচ্ছে আমার যে থালিটা নিয়েছিলাম সেটা হচ্ছে 999 প্লাস GST। আর হ্যাঁ, এখানে কিন্তু জল যদি তোমরা নাও তাহলে এখানে ব্লু পাইনের একটা জলের বোতল দেবে, যেটা আমি তোমাকে দেখাবো। এটা এরকম একটা জলের বোতল আছে, সেটা কিন্তু 80 টাকা মানে প্রাইস আছে। সেই বুঝে তোমরা কিন্তু নিও, বা বাইরে থেকে তোমরা জল নিয়ে আসতে পারো, কোনো অসুবিধা নেই। আর একটা আমরা এক্সট্রা রাইস নিয়েছি, তার দাম হচ্ছে 110 টাকা। তো এই ছিল আমাদের আজকে ভিডিও। ভিডিওটা প্রাইসটা হয়তো একটু বেশি ঠিকই, কিন্তু দুজনে একদম ঠিকঠাক আমার মনে হয়। হয়তো একটু রাইস লাগবে, একটা রাইস তোমরা নিয়ে নিতে পারো, আদারওয়াইজ কিন্তু তোমরা খেয়ে শেষ করতে পারবে না। তো একটা থালিতে এত কিছু খেয়ে হয়তো বলতে পারো একটু হতাশ হলাম, মানে চিকেন মাটন এক পিস এক পিস করে, তো সব মিলিয়ে ঝুলিয়ে মানে বলবো অ্যাভারেজ। তো চলো, আর যদি বেশি কিছু খেতে যাও তখন তো অবভিয়াসলি বুফে লাগে না। তো চলো, এই ছিল আমার বক্তব্য। যদি কিছু ভালো লেগে থাকে লাইক share comment অবশ্যই করো, আর চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করে না থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। নেক্সট দেখা হবে আরেকটা ভিডিওতে। আর তোমরা সবাই ভ্যালেন্টাইন ডে অবশ্যই খুব ভালোভাবে কাটিও, আর যাদের ভ্যালেন্টাইন নেই তারা একা একা কাটিও, আর কি করবে। চলো টাটা, গুড বাই।